হ্যাঁ আসেন, হাঁটেন।
আছে।
আসি, হ্যাঁ থাকতে হবে।
হ্যাঁ আছে মানে কি আর কি হাত হচ্ছে আছে।
আসি। সামনে ইলেকশন,
আরে ভাইরা ক্যামেরা সোজা করো।
সামনে ইলেকশন।
এ ভিডিও পোস্ট করো না, ভিডিও পোস্ট করো না।
না না ভিডিও দিয়ে দেবো না।
ইলেকশন ইলেকশন একবার।
এই টিস্যু দিছে বর সাহেব বর।
বল বল।
এইটা
এই ভিডিও দে না।
থামো থামো থামো।
আচ্ছা
আসলে আমাদের নেতা এবার ইলেকশনে দাঁড়াইতেছে ভাই।
আছি না, আর ওই হাসি উঠবে না, তখন ওই ঝুল যেটা গেছে
আমিও আছি। না আর হাসা না, ওরা চলে গেছে, ওরা সারা জীবন এমন
চলে গেছে।
চলে গেছে।
থাকে ইনশাল্লাহ।
হ্যাঁ, তবে আমাদের পরবর্তী এমপি
হ্যালো বন্ধুরা, আমরা এখন পাহাড়পুরে চলে আসছি।
হ্যাঁ পারবো, চলে আসতেছি, আসতেছি না আসছি।
হ্যাঁ, ব্লগ করার মতো ওইরকম সিস্টেম আমাদের মধ্যে নাই, কথা বলতেও আমরা পারি না।
এমনিতে আমরা ফিল
হ্যাঁ, কথা
এখন কথা
করতেছি, মন দিয়ে ফিল করতেছি, ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
আমরা মন দিয়ে ফিল করতেছি, আসলে কথা বলাই কিছু আসে যায় না।
এখন সবচেয়ে
হ্যাঁ কথা বলার কোনো কিছু আসা যায় না, ফিল করতে ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ
আমরা সবাই কাজে ব্যস্ত থাকি, আজকে একটা সময় নিয়ে আসছি ঘোরার জন্য, ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
মানুষ আমাদের দেখে সরকার চাকরি মনে করবে না, ওই কথা বলে নাই।
না মানুষ যারা মনে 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 করে
কারণ কি জানেন,
তুমি দূর থেকে ধরো, আমাকে দূর থেকে মাথা ধরো ভালোকে, মনে হবে রাবের কোন একটা কর্ম,
আসলে তাই কোন
আর না হলে কোনো না।
কেমন ধরেন না ভাই, তাহলে ভিডিও দেওয়া যাবে না।
ভাই হবে শরম লাগতেছে তো আমার।
বারবার হাত উঁচা করে মানে আসি আসি এটা না বললে হবে না, বুঝে গেছে।
ইনজয় করছেন নাকি? আছে
হয় এইদিকে কিবা দেখা যায়, দেখো তো এই জঙ্গলকে, জঙ্গল দেখাও, জঙ্গল, এই যে জঙ্গল।
ওই ওই যে পিছনে
ও আচ্ছা, যাক
গাইস আপনারা দেখেন জঙ্গল, এখানে বাঘ ভাল্লুক অনেক কিছু থাকতে পারে। আমাদের ভয় লাগতেছে, কাঁটা তারের বেড়া দিচ্ছে যেন মানুষের মধ্যে আর কামড় টামড় না মারে। দেখলেন, ঠিক আছে। ওই সত্যই তো, ওই দেখো ওইদিকে দেখো, ওটা কি, ওটা এই ওটা মানে কুত্তা না
জিবরা
এটা অনেক দিন কিন্তু ইয়ার লাগছে, বিরক্ত লাগে করতে, অনেক পরিশ্রম করা লাগছে।
কি?
অনেক সময় ব্যাপার।
হ্যাঁ এটা আসো,
সবাই ভিতরে ভিতরে ভিতরে, ও সুন্দর তো এই ছবিটা লাগবে যাবে।
এই থামো, ছবির পরে আগে এটা ভিডিওটা এটা নিই।
আর গেট গেট দেখা, গেট দেখান, গেট দেখান।
চলো, ওই যে মধ্যে কুত্তা দাঁড়া আছে নাকি দেখো তো।
কুত্তা,
এই যে কামড় দান মারে না, ও লম্বা তো মাথা, এটা চিরা।
giraffe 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 giraffe.
আমাদের শাওন ভাইয়ের প্রতীক এমপি সাহেব এখানে, এমপি সাহেবের প্রতীক।
মজা করেন না, ভিডিও সিরিয়াস ভিডিও করুন।
ভিডিও এটা সিরিয়াস ভিডিও হয় নাকি?
We are already serious.
জিরাফের ইংরাজি নাম
Always.
জিরাফ। হ্যাঁ
শাওন ভাইয়ের মার্কা জিরাফ মার্কা, জিরাফ মার্কায় ভোট দিলে
হ্যালো গাইস, আমরা পাহাড়পুর ঘুরে ঘুরে দেখাইতেছি আপনাদের, আপনাদের আসতেই হবে না, এখান থেকে দেখে কাজ হয়ে যাবে, ঠিক আছে?
This is Kamlupat.
দেখো
This is Kamlupat. Kamlupat.
দেখি কি কি কারা করবেন তো
Kamlupat, Kamlupat. This is Kamlupat.
what is Kamlupat man?
What is Kamlupat? This is meaning giraffe.
এইদিকে এটা হলদা হলদা কি আছে দেখো তো, এটা কি
চলো এখন ভিতরে ঢুকবো।
ভিতরে ঢুকা লাগবো, চলেন।
ওর মধ্যেও বেড়া দিছে, ওর মধ্যে যেন ঢোকা না যায়।
ওর মধ্যে না ঢোকাতে ভালো, ঠিক আছে।
আপনার
সারা মানুষজন খুঁজে এগুলা নষ্ট করে তারপরে ছবি তোলা মানুষ।
বাহ, না ভালো লাগে পাহাড় ওটি রান্না পাহাড় আসে না নাই আসে তা
খুব সুন্দর তো, বাহ হেভি ভিডিও হবে,
আর ওটা যার নামে যাবে না, মাটির নিচেই যাওয়া সব, দিয়ে আস্তে আস্তে ঢুকে যাচ্ছে।
হেভি সুন্দর ভিডিও হয়।
এলা পার্কে দে সবই
এ আচ্ছা, এটা
কথা যদি কাটা দেওয়া গেলেন কিছু কথা কাটা যায় এই তো অবশ্যই এডিট করবেন তারা।
কথা, হ্যাঁ কাটা যাবে তো,
না
না না হেলিকপ্টার নয়, এটা মাছ না মাছ, রাইট? এটা কি মাছ? এটা কত নেই? Dolphin, dolphin, dolphin. ওই মাশাআল্লাহ, looking.
Let's go to the near pahar. চলো
Let's go to the pahar. Hello guys,
আমরা আমাদের এমপির সাথে আছি, সাথে আমাদের ডন সাহেব আছে। আমার কথা নাই বলি,
ক্যামেরাম্যান
গরিব মানুষ, হাসার কিছু নাই। এ what's up man, this is your boy,
camera সামনের দিকে, পিছনে আছে।
পিছনে পিছনে পিছনে।
this is your boy. নাকি
হ্যাঁ, মানুষেরা খুব ছবি তুলতেছে গাইস। এটা স্বাভাবিক,
আমরা কি করবো?
আমার কোনো দুঃখ নাই,
এটা স্বাভাবিক।
শোনেন ভাই, ও
যার বউ নাই তার দুঃখ নাই,
নর্মালি।
তার বউ নাই তাই অসহায়,
যার অসহায়।
বাহ, এত হেভি সুন্দর সুন্দর আছে তো।
ভুল কথা বলবেন না।
সামনে ইয়ে দেখাও
হ্যাঁ পাহাড় দেখা দিছি,
এ ভাই জুতার দিকে একবার ধরেন, তিনজন একসাথে হাঁটি
কি হবে রে ভাই,
নোটস। এটা তো স্লো মোশন দিয়া নাই, তুমি ওভাবে দিয়ে কাম হবে না, ওই
স্লো মোশন দিয়ে
কেমন হবে না?
নর্মাল লাগছে।
নর্মাল লাগতেছে।
ওই যে ভাইয়ের সাল ফালানি দেখাও।
যার বউ না
হ্যালো গাইস,
হোয়াটসঅ্যাপ নাকি
এ শাওন, এক কথায় এটার ইতিহাসটা ছুঁয়ে দাও।
এটা ইতিহাস
এটা হলো পাহাড়পুর বৌদ্ধ বিহার।
আমি জানি না।
পাহাড়পুর বৌদ্ধ বিহার।
এই সময় একসময় এই জায়গাতে একসময় বৌদ্ধরা ছিল না কি ছিল জানি না।
এই সময় বৌদ্ধ ভিক্ষুরা ছিল, ভিক্ষু, ভিক্ষুক না ভিক্ষু, ভিক্ষু মানে বৌদ্ধ ধর্মগুরু যাদেরকে বলা হয়, রেকর্ড হচ্ছে নাকি,
ভিক্ষু, ভিক্ষু, হ্যাঁ
হ্যাঁ
বৌদ্ধ ধর্মগুরু যাদেরকে বলা হয়, আমরা যতটুকু জানি ছিলেন ওনারা অনেকদিন যাবত এখানে ছিলেন এবং এটা ওয়ার্ল্ড হেরিটেজ মানে বিশ্ব ঐতিহ্যের একটা অংশ বলা যায়।
হ্যাঁ,
এবং এটা বাংলাদেশ হলো নওগাঁ জেলার মধ্যে অবস্থিত বদলগাছি উপজেলা। তা পাওয়া দিলাম, আসেন।
Boys, this is your boy. কি রে ভাই, ক্যামেরা কি দিয়ে আমার নাকি রে?
আলো কমে গেছে না? না, সানগ্লাস পরে থাকলে এমনি আমরা দেওয়া বলছি না আসলে বিষয় সানগ্লাস।
ওয়ার্ল্ড হেরিটেজ, বিশ্ব ঐতিহ্য এবং গিনেস বুকের নাম আছে মনে সম্ভবত।
হ্যাঁ, I don't know that.
এই যে এই জায়গায় পিক উঠানো লাগবে।
Camera running.
এটা তাহলে ভালোই হলো, ছবিগুলো তোলা হলো।